Shri Krishna Govind Hare Mura.
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Amar songsar ইউটিউব ব্লগে তোমাদের সবাইকে welcome. আর যারা আমাকে পছন্দ করো না তারা ভিডিওটাকে স্কিপ করে যাবে। আজ আঠেরোই নভেম্বর সকাল আটটা পঁয়ত্রিশ আমি বেরিয়েছি মর্নিং ওয়াকে। আর আগের দিন সন্ধ্যার সময় সিটি সেন্টার গেছিলাম গোপালের জন্য ফুলমালা আনার জন্য। এখানে হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, বিশেষত সকালে নটা দশটা পর্যন্ত ভালোই ঠান্ডা থাকে, আবার সন্ধ্যার পর থেকে ঠান্ডা থাকে। আমি আজকে বাজারে যাচ্ছি, তো চলুন বন্ধুরা যাওয়া যাক।
না, লেবু আগের দিন নিয়ে গেছি, এখনো রয়েছে।
জানো তো, বাজারে ঢুকতেই প্রথমেই ঠাকুমাটাকে দেখতে পাই। ঠাকুমাটার কাছ থেকে গেলেই আমি কিছু না কিছু নিই। ঠাকুমাটার মধ্যে খুব মায়া।
হ্যাঁ, একটু কেটে দেবেন দাদা।
বাটা মাছ, পাবদা মাছ, মোরলা মাছ আর গলদা চিংড়ি নিয়ে নিলাম। আর সবজি বাজার নিয়েছি ফুলকপি, ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা, একটা মোচা। আসলে আমি না মাছ কাটতে পারি না, তাই যতটা পারি কাটিয়ে আনার চেষ্টা। ঘরে চলে আসলাম। ঘরে এসে দেখি বাপ্পু উঠে পড়েছে, তাই ওর জন্য হরলিক্স করলাম, আমাদের জন্য চা করলাম, তারপরে রান্না করতে বসে গেলাম। এদিকে মাছ টাছগুলো সব বানিয়ে রেডি সেডি করে রেখে দিলাম নুন হলুদ মাখিয়ে। আর আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে বাঙাল স্টাইলে কলাইয়ের ডাল আর বাঁধাকপির পকোড়া, পাবদা মাছ আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল, বাটা মাছের সর্ষে পোস্ত আর মোরলা মাছের ঝাল চচ্চড়ি। তো চলুন বন্ধুরা, আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে আবার কথা হচ্ছে।
হঠাৎ করেই চোখ গেল, তোমাদের দাদা দুদিন আগে একটা বেগুন নিয়ে এসেছিলো, বেগুনটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই বেগুনটা নষ্ট না করে সেটাকে পুড়িয়ে তার রেসিপি করে ফেললাম। মোরলা মাছটা কমপ্লিট হয়নি, মোরলা মাছটা কমপ্লিট করে নিই। আর এখন বাজে সাতটা পনেরো, আর আমাদের পাশের ঘরে পুচকুগুলো এসে গেছে গপুকে নিয়ে খেলা করার জন্য, তাকে ঘুম পাড়ানোর জন্য। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।